আমি ভাবছি না আমার জীবনে এমন একটা দিন আইব। আমার বাপ মরছে প্রায় 2 বছর হইতাছে, আপনারা তো সবাই জানোই নেই যে আমার বাপ মারা গেছে 2 বছর হইতাছে। এরপরে দিয়ে আমার বাপ মারা যাওয়ার পরে দেই আপনারা জানো ভাই আমার বিয়ে করছে। কিন্তু এই 2 বছরের মধ্যে আমার মানে আপনাদের জানো ভাই আমার কোনো কষ্ট দিছে না, কিন্তু আমি বুঝতে পাইতেছি না এই যে 2 বছরের ভিতরে এমন একটা দিন আমার আইব। তো আমি কেমনে বুঝাই আপনারা, এই যে সামনে আছে আমি যাই যাই জিগাই যে হ্যার মুখে শুনাই, হ্যাঁ মানে হ্যার মুখে আপনারা জানতে পারবেন যে কে এমন একটা দিন আমার মাঝে আইসে যে আমার খুব কষ্ট হইতাছে। সামনে নিয়ে আসে, আরে আমি যাইতাছি, যাই দেখি।
ও কিতা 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 কিতা।
কিতা কিতা তুমি যে কও তুমি মানে আমার জীবনে 2 বছরের মধ্যে আমার জীবনে এমন একটা দিন আইছে, কি দিন রে তুমি কও।
আচ্ছা, সাইফানটা তো দেখা যাইতেছে। আচ্ছা, আগে এটা কয়ে লই, সাইফানটা কিন্তু আপনারা কোনো ভিডিওতে সরাসরি ভাবে এবার দেখেন নাই। আজকের এই ভিডিওতে কিন্তু সাইফান আছে। সাইফান একটা হাই দিয়ে দাও আব্বু।
আমার
এখন তুমি ভিডিওর ইতিহাস কিতা, মূল সমস্যা কিতা
ভিডিও ইতিহাস হইতাছে, তুমি কই যাইতাছো আমার তো এটা কও আগে।
তোমার তো আমি কই যাইতেছি তুমি জানো না। আচ্ছা গাইজ, এটা নিয়ে আপনাদের সাথে বলবো, লোকেরা বলা হয় নাই। তো সাদিয়া কি বলছে আমি জানি না, কি কইছস?
আমি কইছি না কিচ্ছু, তুমি কও।
হ্যাঁ, কিছুই কইছে না। আচ্ছা ঠিক আছে, আপনারা যারা আমাদের ভালোবাসার মানুষ, ফ্যান ফলোয়ার যারা আছেন, যারা আমাদেরকে রেগুলার দেখেন, যারা আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন, আমি একটু বলতেছি। তো বিষয় হচ্ছে, আপনারা জানেন গত 3 মাস আগে, 3 মাস না 2.5 মাস হবে, তো আমরা ঢাকা চলে গেছি, ঢাকায় বাসা নিছি। তো ঢাকায় বাসা নেওয়ার বেশ কয়েকটা কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে আমি একটা কিছু করতে চাই। তো গ্রামে থেকে তো কোনো কিছু করা যায় না, বিজনেস করা প্রয়োজন। ভাবতেছি আমরা অলরেডি পাঞ্জাবির বিজনেস শুরু করেছি এবং পাশাপাশি আমি আরো কিছু করতে চাই। সেক্ষেত্রে সাইফান দেন কি করতেছে আজকে?
তোমার বেড়া কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
আমার কান্দন তো না লাগবো।
আচ্ছা, বিষয় হচ্ছে সাদিয়া কান্না করতেছে এই কারণেই, মানে আমাদের সাইফান তো অনেক ছোট, তো সাইফানকে ঢাকায় নিয়ে গেলে আমাদের সবচেয়ে বড় সমস্যাটা,
তুমি আন্তাজের কথা কোনো সাইফান শুরু আগে আরো 2 মাস আগে তো লই গেছে এই সময় শুরু আছি না।
হ্যাঁ 2 মাস আগে নিয়ে গেছি, 2 মাস আগে নিয়ে যে গেছি, আপনারা বলেন আপনারা কি আমাদের কোনো ভিডিও দেখছেন যে সাইফানরে নিয়ে আমরা কোনো ভিডিও বানাইছি বা ঘোরাফেরা করছি বা বাইরে কোথাও গেছি? সাইফানরে নিয়ে আমরা বাসায় ছিলাম, কিন্তু বাসায় বসে থাকলে তো আর হবে না, পাশাপাশি তো কর্মস্থল গুছাইতে হবে, কিছু একটা করতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আর আমার বাড়িতে আসার পরে আমার আম্মা, আমার আব্বা, তারা আমাকে অনেক রিকোয়েস্ট করতেছে যে সাদিয়ারে, মানে আমি সহকারে বাড়িতে থাকতে কইছে, আমারে থাকতে কয় নাই, আমারে থাকতে কইছে না, কইছে আমি সহকারে ও যেন বাড়িতে থেকে যায়।
হ্যাঁ না
তো আমি তাদেরকে বুঝাইছি যে আমি বাসা নিছি, ওইখানে থাকবো, ওইখানে আমার কিছু কাজ আছে, তো সেগুলো সব গুছানোর জন্য বাড়িতে থাকা যাবে না, সাদিয়া অন্তত 2-3 মাস থাক, আমাদের বাবুটা আরেকটু বড় হোক।
হ্যাঁ সাজিয়ে তো দিতেন না
এখন বিষয় হচ্ছে, মূল বিষয় হচ্ছে আমি কালকে ঢাকায় চলে যাচ্ছি। আর এই যে সাদিয়া এবং আমাদের সাইফান, আপনারা অনেকে দেখতে চাইছিলেন, তো এই সাইফান রে বাড়িতে রেখে যাইতেছি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সাইফানের জন্য দোয়া করবেন। সাইফান কিন্তু আপনাদেরকে চাচ্চু বলবে আর কদিন পরে।